নমস্কার বন্ধুরা, আমি পিরু গড়াই, আপনারা দেখছেন সবুজ কুঠি। আমরা এর আগের দিনে ভিডিও দেখিয়েছিলাম সে নার্সারি থেকে বা চারা গাছ অনলাইনে কেনার পরে কিভাবে আপনারা গোলাপের গাছকে মাটিতে বসাবেন। আজকে আমরা দেখাবো মাটিতে বসানোর পরে এক মাসের Root Treatment. ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ করবেন না। পুরো ভিডিওটা একবার না বুঝতে পারলে দুবার তিনবার করে দেখুন, খুব ইউজফুল ভিডিও। গোলাপ গাছ মাটিতে লাগানোর পরে এক বছর প্রতি প্রতিটা দিনের যে কি ট্রিটমেন্ট করবেন এবং কি রেশিওতে ট্রিটমেন্ট করবেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে আলোচনা করছি এবং বলে দিচ্ছি। এবং আপনারা খাতা পেন নিয়ে বসুন, পুরো রুট ট্রিটমেন্টের চার্টও আমি বলে দেবো কোন কতদিন ছাড়া ছাড়া কি দিবেন না দিবেন কমপ্লিটলি। আজকে এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর গোলাপ গাছ করা খুব কঠিন নয়, খুবই সহজ। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা দেখিয়েছিলাম যে এই গাছগুলো আমরা মাটিতে লাগিয়েছিলাম। তো যে কোনো চারা গাছ অনলাইন থেকে কেনার পরে মাটিতে যে মাটি দেখিয়েছি সেই মাটি যদি আপনারা ভিডিওটা না দেখেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা দেখবেন যে মাটিটা মাটিতে কিভাবে গাছ বসানো হয়। তো সেই রেশিওতে মাটিতে বসানোর পরে মোটামুটি গাছটা তিন দিন দু তিন দিন পর থেকে আপনারা Root Treatment শুরু করবেন। যদি মাটির গাছ হয় তাহলে তিন দিন পর থেকে শুরু করবেন, যদি সিন্ডারের গাছ হয় দুদিন পর থেকে Root Treatment শুরু করবেন। এবং টানা এক মাস মানে তিরিশ দিনের চার্ট আমরা দিচ্ছি, এই চার্ট অনুযায়ী আপনারা তিরিশ দিন রুট ট্রিটমেন্টটা করবেন। তো চলুন আগে রুট ট্রিটমেন্টটা বলে দিই, ভালো করে মন দিয়ে শুনবেন এবং খাতা পেন নিয়ে বসে থাকুন, খাতা পেন নিয়ে বসুন এবং লিখে নেন। আমি আস্তে আস্তে বলবো, লিখে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো এমন কিছু জিনিস মিসিং করবেন, দেখা গেল যে হিতে আপনারা বিপরীত করে দিচ্ছেন, আমি যেটা বলেছি তার বিপরীতটা আপনারা করেছেন। বসানোর তিন দিন পরে আপনারা কি করবেন না, বারো একষট্টি শূন্য হাফ গ্রাম, মানে আপনার হচ্ছে হাফ চামচ, হাফ গ্রাম যদি বুঝতে না পারেন হাফ চামচ, মানে আপনার এইরকম ধরনের যে চামচ হয়, চা চামচ হয়, এই চামচের হাফ চামচ আর হিউমিক অ্যাসিড হাফ চামচ এক লিটার জলে গুলবেন, দিয়ে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রামের মতো প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিবেন। আবার একটা জিনিস লক্ষ্য রাখবেন যে গাছের গোড়ায় ময়েশ্চার কেমন আছে, মানে গাছের গোড়া ভিজে আছে না শুকনো আছে, এটাও কিন্তু মাথায় রাখবেন কিন্তু মাটির গাছের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে গাছ লাগানো তিন দিন পরে, মানে প্রথম এটা হচ্ছে প্রথম রুট ট্রিটমেন্টে মোটামুটি মাটির মিডিয়াতে তিন দিন ছাড়া ছাড়া কিন্তু এই ট্রিটমেন্টটা করবেন, তিন দিন ছাড়া ছাড়া। তাহলে বসানোর তিন দিন পরে আপনি দিচ্ছেন বারো একষট্টি শূন্য প্লাস হিউমিক অ্যাসিড। নোট করুন ভালো করে, বসানোর তিন দিন পরে আপনি দিচ্ছেন বারো একষট্টি শূন্য plus humic acid half gram করে, ঠিক আছে। তার তিন দিন পরে মানে বসানোর ছ ছ দিনের দিনে ছ দিনের দিনে দিবেন বারো একষট্টি শূন্য প্লাস রিডোমিল গোল্ড, বা এই ধরনের যদি কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেটাও আপনারা এক গ্রাম দেবেন আর বারো একষট্টি শূন্য হাফ গ্রাম দেবেন। তাহলে ছ দিনের দিনে কি দিচ্ছেন না বারো একষট্টি শূন্য প্লাস রিডোমিল গোল্ড বা যে কোনো ফাঙ্গিসাইড এক গ্রাম আর বারো একষট্টি শূন্য হাফ গ্রাম দিবেন। এরপরে তার তিন দিন পরে কি দিবেন না ন দিনের দিনে দিবেন একদম পাতলা করে খোল জল। মোটামুটি ধরুন ছ দিনের মাথাতে আপনার যেরকম গাছ থাকবে, ধরুন এরকম যদি আপনার চারটে গাছ থাকে কি তিনটে গাছ থাকে, তিনটে গাছের জন্য মোটামুটি দুটো টুকরো কিংবা পঁচিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রামের মতো তিন দিন আগে ভিজিয়ে রেখে দেবেন খোল দিয়ে। সেইটা সেই খোলটাকে একদম পাতলা করে ছেঁকে নিয়ে আরও সেটা ভালো অনেকটা জলে ডাইলুট করে দিয়ে তারপরে গাছের গোড়ায় দেবেন। এবং সেটাও আমরা দেখাবো যে নদিনের দিনে খোল আপনারা খোল জল কিভাবে দিবেন এবং কতটা পরিমাণে দিবেন, সেটাও আমরা প্রত্যেকটা দিনের ভিডিও আমরা করে করে আপনাদেরকে ডে ওয়াইজ দেখাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ন দিনের দিনে কি দিচ্ছেন না একদম পাতলা করে খোলের জল প্লাস তার সাথে ইপসাম সল্ট দেবেন হাফ গ্রাম। তা ন দিনের দিনে কি পড়ছে না আপনার পাতলা করে খোলের জল প্লাস ইপসাম সল্ট। তারপরে কি দিবেন না বারো দিনের দিনে আপনি দিবেন বারো একষট্টি শূন্য প্লাস হিউমিক অ্যাসিড, বারো একষট্টি শূন্য প্লাস হিউমিক অ্যাসিড, ওটাও হাফ গ্রাম করে এক গ্রাম হচ্ছে, বারো একষট্টি শূন্য হাফ গ্রাম আর হিউমিক অ্যাসিড হাফ গ্রাম, তাহলে কত হচ্ছে আপনার হচ্ছে এক গ্রাম হচ্ছে। ওটাও ভালো করে গুলে গোড়ায় আস্তে আস্তে করে দিবেন। আর দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন পাতায় না পড়ে, গোড়ায় পড়লেই হবে। আচ্ছা, তারপরে পনেরো দিনের দিনে, তার মানে তার মানে তার বারো দিনের পরে তিন দিন পরে যদি দেন তাহলে পনেরো দিনের দিনে আরও কি দিবেন না পাতলা খোল জল দিবেন, তার সাথে দিবেন সিউইড বা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস বা বায়োভিটা এক্স হতে পারে, বা সিউইড যদি থাকে গ্র্যানুয়েলস হলে অল্প কয়েকটা দানা দিবেন। আর যদি লিকুইড ফর্মে হয় তাহলে আপনার হাফ এম এল এর মতো দিবেন। যদি বুঝতে না পারেন যে হাফ এম এল কতটা হবে না, পাঁচ থেকে ছ ফোঁটা দিবেন। আর চামচ হলে হাফ চামচের চা চামচের মতো, হাফ এই চামচে যদি হয় তাহলে হাফ চামচের মতো দিবেন। তাহলে আপনার পনেরো দিনের দিনে কি দিচ্ছেন না খোল দিচ্ছেন, তার সাথে সিউইড বা বায়োভিটা এক্স দিবেন। আচ্ছা, এরপরে আঠেরো দিনের দিনে আপনারা কি দিবেন না বারো একষট্টি শূন্য প্লাস ইপসাম সল্ট। তাহলে আঠেরো দিনের দিনে এটা লিখে রাখবেন ভালো করে, পনেরো দিনের পরে আঠেরো দিনের দিনে বারো একষট্টি শূন্য হাফ গ্রাম আর ইপসাম সল্ট হাফ গ্রাম। এরপরে একুশ দিনের দিনে কি দিবেন না আরো খোল জল প্লাস যে কোনো একটা ফাঙ্গিসাইড, রিডোমিল গোল্ড যদি হয় খুব ভালো হয়, যে কোনো একটা ফাঙ্গিসাইড দেবেন। তাহলে আপনার একুশ দিনের দিনে কি যাচ্ছে, খোল জল যাচ্ছে আর রিডোমিল গোল্ড যাচ্ছে। এরপরে চব্বিশ দিনের দিনে কি দেবেন, খোল জল plus humic acid. Humic acid কতটা দেবেন না হাফ গ্রাম দেবেন। খোল জল যেরকম বললাম আপনার ওই পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো বা এক থেকে দুটো টুকরো ভালো করে ভিজিয়ে নেবেন, তিন দিন ধরে ভিজাবেন, তারপরে ওটাকে ভালো করে ডাইলুট করে গাছের গোড়ায় পরিমাণ মতো দেবেন। প্রতিটা গাছের জন্য একশো গ্রাম এই দুশো গ্রাম আড়াইশো গ্রাম জল দেওয়া হয়, এর বেশি যেন না হয়, ঠিক আছে। এরপরে সাতাশ দিনের দিনে পড়ছে, সাতাশ দিনের দিনে কি দিবেন না বারো একষট্টি শূন্য প্লাস এক গ্রাম বারো একষট্টি শূন্য, শুধু বারো একষট্টি শূন্যই দেবেন, এক গ্রাম দেবেন সাতাশ দিনের দিন, আর এর সাথে কিছু দেওয়ার দরকার নেই। এক গ্রাম মানে আপনার এক চামচের মতো দিয়ে আপনি চারটা গাছ যদি থাকে চারটা গাছে কি পাঁচটা গাছে সম পরিমাণে দিলেন। এরপরে তিরিশ দিনের দিনে দিবেন, তিরিশ দিন আসছে, তিরিশ দিনের দিনে দেবেন খোল জল প্লাস বায়োভিটা এক্স বা যে কোনো সিউইড যদি থাকে সিউইড দিবেন। এই হচ্ছে তিরিশ দিনের চার্ট, আমি স্ক্রিনেতে দিয়ে দেবো এবং ডেসক্রিপশানে ভালো করে লিখে দেবো। ইভেন আমরা এই গোলাপের জন্য গ্রুপ বানাচ্ছি, ফেসবুক গ্রুপ, সেখানেও আমরা পিন করে দেবো, আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপে জয়েন হয়ে থাকবেন, যেখানে আপনারা আপনাদের সমস্যা দিতে পারবেন এবং আপনারা যে গাছ করছেন তার ছবি দিতে পারবেন, কি কি গাছ করছেন, এবং কোনো প্রবলেম হলে তার সমস্যা, সেই সমস্যার সমাধানও এখান থেকে পেয়ে যাবেন। আরেকবার রিপিট করছি, যেটা আমি এই চার্টের মধ্যে কীটনাশকটা বলিনি, যে স্কিপ করে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে কীটনাশক কি দিবেন, যে যদি আপনার গাছের পাতা থাকে তাহলে আপনি গাছ লাগানোর পর থেকে সাত দিন ছাড়া ছাড়া শিডিউল বেসিসে দুবার দেন, সাত দিন ছাড়া ছাড়া, তারপরে দশ দিন ছাড়া ছাড়া দেন, তারপরে পনেরো দিন ছাড়া ছাড়া কন্টিনিউ কন্টিনিউ করুন। আর যদি কারো গাছে পাতা না থাকে, ধরুন অনেক অনেকের গাছে পাতা থাকে না, যখন কচি কচি পাতা বেরোবে তখন থেকে আপনি কীটনাশকটা শুরু করবেন। কচি কচি ধরুন পাতা বেরোচ্ছে, আপনার শুট বেরোচ্ছে, তখন আপনি একটু পাতা বেরিয়েছে, তখন থেকে আপনি সাত দিন দুবার দেন, তারপরে দশ দিন দেন, তারপরে পনেরো দিন দেন, এইভাবে কীটনাশকটা দেবেন, ঠিক আছে। আর ফাঙ্গিসাইড তো বলে দেওয়া হয়েছে যে গড়াই রিডোমিল গোল্ড দিচ্ছেন, ফাঙ্গিসাইডের আর প্রয়োজন হবে না। এর পরের মাসে আমরা যে ট্রিটমেন্টটা আপনাকে দেবো, আপনাদেরকে দেবো পরের মাসে, সেই পরের মাসে আলাদা করে রুট আমি আরো চার্ট বানিয়ে দেবো, সেই চার্ট অনুযায়ী আপনারা এরপরে পরিচর্যা করতে থাকবেন, ঠিক আছে। জিনিস বলে দিই যে আমরা হাফ গ্রাম বলেছি বলেই যে মাপ করে আপনাকে দাঁড়িপাল্লায় মেপে হাফ গ্রাম দিতে হবে তা নয়, একটা আন্দাজে আপনারা দেবেন, কম দেবেন তো বেশি দেবেন না, এটা মাথায় রাখবেন। ছোট বাচ্চা গাছ, আমরা যেমন ছোট বাচ্চা শিশুকে বেশি খাবার দিলে সে হজম করতে পারবে না, সেরকমই ছোট বাচ্চা গাছ একে খাওয়ানো শেখাতে হবে, তাহলে এখন কম দিয়ে দিয়েই শেখাতে হবে। সেই জন্য আমি একবারে লাইট ট্রিটমেন্ট আপনাদেরকে দিয়েছি, একদম লাইট ট্রিটমেন্ট। আর এই ট্রিটমেন্টটা আশা করি অভিজ্ঞ মানুষদের ভালো লাগবে না, যারা নতুন শিখছেন তাদের জন্য এটা একটা ব্রহ্মাস্ত্র বলতে পারেন গোলাপ গাছ করার জন্য। এবং মন দিয়ে যারা নতুন করছেন তারা মন দিয়ে ভিডিওটা দেখে আস্তে আস্তে করুন, আমিও করে আপনাদেরকে দেখাবো এবং আপনারাও করুন। আর আপনারা কেমন পাচ্ছেন বা কেমন করছেন আমাদেরকে ফেসবুক গ্রুপের মাধ্যমে দেখাবেন। তো এটা হাফ গ্রাম দেবো, হাফ গ্রাম মানে ধরুন এর হাফ চামচ, দেখুন আমি চামচটা ভর্তি করিনি, মোটামুটি হাফ চামচের মতো দেবেন, ঠিক আছে। আচ্ছা, হিউমিক অ্যাসিডটা হাফ গ্রাম দেবো।
দেখুন হাফ চারা হাফ চামচ দিয়েছি। কম হলে কোনো অসুবিধা নেই, বেশি হলে অসুবিধা। আপনারা কম করে দেবেন, বেশি করে দেবেন না। ভালো করে এটাকে ডাইলিউট করে নেবেন। যদি পারেন তো মিনিট পাঁচেক এটাকে ভিজিয়ে রাখলে ভালো হয়। চলুন, এই মগটা প্রায় এক লিটারের কাছাকাছি জল আছে। আমি হাফ হাফ চামচ এই হাফ চামচ দিয়েছি বারো একষট্টি শূন্য, হাফ চামচ দিয়েছি হিউমিক অ্যাসিড, মানে হাফ গ্রাম বারো একষট্টি শূন্য, হাফ গ্রাম হিউমিক অ্যাসিড। এরপর আমি গাছের গোড়ায় সাবধানে আস্তে আস্তে দেবো, যাতে গাছের গোড়ায় গাছের পাতাতে না লাগে। আর আপনারাও এভাবে করুন গাছ, অসুবিধা হলে আমাদেরকে জানান। এরপরে ব্যাপারটা যেটা হচ্ছে যে আপনাদেরকে গাছের কন্ডিশন দেখতে হবে, যে গাছ কতটা জল দিলে গাছ নিচ্ছে ততটাই দেবেন। এমনটা নয় যে আপনার এই পুরো জলটা গাছটাকে দিয়ে দিতে হবে, এমনটাও নয়। কিন্তু গাছটা কতটা নিতে পারছে সেটা আপনাকে দেখতে হবে, দেখে আপনাকে দিতে হবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে ভিডিও ভালো করে গাছ করুন, অসুবিধা হলে জানাবেন। আর আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, যদি সম্ভব হয় এই এই ছোট গাছে কুড়ি নেবেন না, কুড়ির মায়া করবেন না, ঠিক আছে? ওই কুড়িগুলো হলে কেটে দেবেন, না হলে ভেঙে দেবেন, ঠিক আছে? এখন কি দরকার না, এই গাছটাকে শক্ত করা আমাকে দরকার, ঠিক আছে? ফুল তো আপনি বছরে নেবেনই, কিন্তু আগে গাছটাকে ভালো করে তৈরি করুন। তাহলে আপনার গাছে যদি কুড়ি থাকে কুড়িগুলো কেটে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই। আজকের ভিডিও এখান পর্যন্তই।